আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি আসলে গত দুই তিনটা যেসব ভিডিও করেছি নান্দাইল নিয়ে, ময়মনসিংহ নিয়ে, এখানে বিখ্যাত ব্যক্তিদের নামের তালিকা করতে গেলে একটা নাম বারবার উঠে আসতেছে, ক্ষীরোদাসুন্দরী চৌধুরী। আসলে উনি কে ছিলেন? ময়মনসিংহ অঞ্চলের বিখ্যাত ঐতিহাসিক ব্যক্তিদের নামের তালিকা নিলে অন্যদের সাথে অত্যন্ত যৌক্তিকভাবে উঠে আসে ওনার নামটা। আসলে উনি শুধু ময়মনসিংহের না, এই উপমহাদেশের ইতিহাসের এবং ঐতিহ্যের সাথে ওনার নামটা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। কে ছিলেন এই ক্ষীরোদাসুন্দরী চৌধুরী? কী তার পরিচয় বা কী তার অবদান? চলুন একটু জানার চেষ্টা করি। এক কথায় বললে তিনি ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের বিপ্লবী নেত্রী ও অগ্নিকন্যা। আরও নির্দিষ্ট করে বললে তিনি ছিলেন বিপ্লবীদের মা। তিনি মা নামেই খ্যাত ছিলেন। তো চলুন দেখি তার সম্পর্কে কতটুকু কি জানা যায়। ক্ষীরোদাসুন্দরী চৌধুরী জন্ম 1883 খ্রিস্টাব্দে ময়মনসিংহ জেলার নান্দাইল থানার সুন্দাইল গ্রামে। স্বামী ব্রজকিশোর চৌধুরী, শ্বশুরালয় ময়মনসিংহ জেলার নান্দাইল থানার খাড়ুয়া গ্রামে। ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম বিপ্লবী ক্ষিতীশচন্দ্র ছিলেন তার দেওরের পুত্র। ময়মনসিংহের বিপ্লবী নেতা হরেন্দ্রমোহন ঘোষ ও ক্ষিতীশচন্দ্রের উৎসাহে তিনি বিপ্লবী দল যুগান্তরে যোগ দেন। যুগান্তর দল সম্পর্কে একটু ধারণা দেওয়া দরকার। যুগান্তর ছিল তৎকালীন ব্রিটিশ বিরোধী বিপ্লবী গুপ্ত সংগঠন। বিপ্লবের মাধ্যমে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা আনাই ছিল যার উদ্দেশ্য। এর কয়েকজন সদস্যের নাম উল্লেখ করলে যুগান্তর সম্পর্কে সবাই একটা ধারণা পেয়ে যাব। বসু, প্রফুল্ল চাকি, সত্যেন্দ্রনাথ বসু, কানাইলাল দত্ত, বাঘা যতীন, মাস্টারদা সূর্য সেন, প্রীতিলতা ওয়াদ্দেদার এর মতো বিপ্লবীরা ছিলেন যুগান্তরের সদস্য। ক্ষীরোদাসুন্দরী চৌধুরী ছিলেন যুগান্তর দলের পলাতক বিপ্লবীদের মা। বহু বিপ্লবীকে সন্তান পরিচয়ে আশ্রয় দিয়ে তিনি ভারতবর্ষের বহু জায়গায় গুরুত্বপূর্ণ সময়ে অবস্থান করেছেন। এমনকি 1916 সালে ময়মনসিংহের একটি ভাড়া বাড়িতে তার আশ্রয়ে ছিলেন ভারত জার্মান ষড়যন্ত্রের সর্বপ্রধান নেতা যাদুগোপাল মুখার্জি ও বিপ্লবী নলিনীকান্ত কর।
যাদের নিয়ে তিনি দীর্ঘ সময় বিভিন্ন জায়গায় পালিয়ে বেরিয়েছেন। ক্ষীরোদা সুন্দরীর কর্তৃত্বে বিপ্লবীরা বিভিন্ন সময়ে যে সমস্ত জায়গায় আত্মগোপনে থেকেছেন, ময়মনসিংহের পুলিশ ক্লাবের কাছে, নারায়ণগঞ্জের দেওভোগে, সরিষাবাড়িতে, জামালপুরে, সিরাজগঞ্জে, ধূপবাড়িতে, আসামের ভিন্নাগাতা গ্রামের সনক্ষেতের মধ্যে তৈরি সেই বিখ্যাত বাড়িতে। এক সময় আত্মীয় স্বজনরা তার খোঁজ করা শুরু করলে তাকে পাঠিয়ে দেওয়া হয় কাশীতে। এটা ছিল পুলিশের চোখ ফাঁকি দেওয়ার একটি কৌশল, যাতে পরবর্তীতে তিনি বাড়ি ফিরে এলে তাদের তীর্থস্থান কাশী দর্শনে গিয়েছিলেন বলে প্রচারণা চালাতে পারেন। অতঃপর তিনি তার শ্বশুরালয়ে ফিরে এলে ধারণা মতোই পুলিশের জেরার মুখে পড়েন এবং তিনি এই গল্পই ফাঁদেন। পুলিশ কাশীতে খোঁজ নিয়ে দেখেন সত্যি তিনি কাশীতে ছিলেন। এর বাইরে পুলিশ তার মুখ থেকে একটি কথাও বের করতে পারেনি। এরপর থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত তিনি তার বাড়িতেই অবস্থান করেছিলেন। তো এই হলো মোটামুটি ক্ষীরোদাসুন্দরী চৌধুরী সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য। আবার দেখা হবে অন্য কোনো বিষয়ে, অন্য কোনো জায়গা কিংবা অন্য কোনো ব্যক্তি সম্পর্কে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।